2019 Eden গার্ডেন্সে বাংলাদেশের বিপক্ষে দিবারাত্রির টেস্টে সর্বশেষ সেঞ্চুরি হাঁকিয়েছিলেন বিরাট কোহলি। এরপর থেকে তারকা এই ব্যাটারের ব্যাটে সব ফরম্যাটেই সেঞ্চুরির খরা চলছিল। প্রায় 3 বছর পর টি-20 সেঞ্চুরি দিয়ে সেই খরা কাটিয়েছিলেন কোহলি। নিজের পুরনো ফর্মেও ফেরেন। চলতি মাসেই ঘরের মাঠে বাংলাদেশের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত। এর আগে ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে 5 ম্যাচের টেস্ট সিরিজ খেলেছিল ভারত। সেখানে ছিলেন না বিরাট। তবে বছরের শুরুতে দক্ষিণ আফ্রিকায় শেষ টেস্ট খেলেছিলেন। দীর্ঘদিন পর লাল বলে ফিরলেও কোহলিকে নিয়ে আত্মবিশ্বাসী পাকিস্তানের সাবেক ক্রিকেটার। টেস্ট সিরিজ সামনে রেখে লাল বলের প্রস্তুতিতে দলীপ ট্রফিতে খেলছেন ভারতীয় ক্রিকেটাররা। দুই সিনিয়র ক্রিকেটার বিরাট রোহিত অবশ্য টুর্নামেন্টটি খেলছেন না। ফলে নেট প্র্যাকটিসই ভরসা। বাংলাদেশের পর ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3 ম্যাচ এবং এরপর অস্ট্রেলিয়া সফরে 5 ম্যাচের সিরিজ। লাল বলে দীর্ঘসূচি। বাংলাদেশ ও আসন্ন নিউজিল্যান্ড সিরিজে সেঞ্চুরি এবং ডাবল সেঞ্চুরিও করতে পারেন বিরাট কোহলি, এমনটাই মনে করেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার বাসিত আলী। সম্প্রতি নিজের ইউটিউব চ্যানেলে বাসিত আলী বলছেন, ইংল্যান্ড সিরিজে বিরাট ছিল না। সদ্য শ্রীলঙ্কাতেও ওডিআই ভালো পারফর্ম করতে পারেনি। তবে বাংলাদেশ ও নিউজিল্যান্ডের বিপক্ষে বিরাটের ব্যাটে বড় সেঞ্চুরি দেখা যাবে। সেটা 110 কিংবা 115 নয়, হয়তো ডাবল সেঞ্চুরিও দেখা যাবে। সর্বশেষ টি-20 বিশ্বকাপ শিরোপা জেতার পরপরই ফরম্যাটটি থেকে অবসর নিয়েছেন কোহলি। তাই লাল বলের ক্রিকেটে অনেক বেশি মনোযোগ দেবেন বলে মনে করা হচ্ছে। ফ্যাব ফোরের বাকি 3 জন শেষ 4 বছরে বিরাটকে পেছনে ফেলে দিয়েছেন। এবার নিজেকে ফিরে পেতে চাইবেন টিম ইন্ডিয়ার তারকা এই ব্যাটার। সিরিজের প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে 19 সেপ্টেম্বর থেকে 23 সেপ্টেম্বর পর্যন্ত। এরপর 27 সেপ্টেম্বর থেকে 1 অক্টোবর পর্যন্ত হবে সিরিজের দ্বিতীয় টেস্ট। বাংলাদেশ ভারতের প্রথম ম্যাচ চেন্নাই এবং কানপুরে দ্বিতীয় ও শেষ টেস্ট অনুষ্ঠিত হবে। সাদা পোশাকের লড়াই শেষে দুই দল 3 ম্যাচের টি-20 সিরিজে মুখোমুখি হবে। 6 অক্টোবর গোয়ালিয়র, 9 অক্টোবর দিল্লি ও 12 অক্টোবর হায়দরাবাদ তৃতীয় ও শেষ টি-20 দিয়ে শেষ হবে বাংলাদেশ দলের ভারত সফর।